গিয়েছে, আমাদের সংগ্রাম শেষ হয়ে গিয়েছে। আমাদের এই জায়গা হচ্ছে ভুল একটা কনসেপ্ট, এবং এই কনসেপ্টটাকে আমরা দেখছি ফুয়েলিং করছে বিভিন্ন রাজনৈতিক দল। আপনাদের একটা জায়গায় দেখা যাবে কি, আমরা এই যে রাজনৈতিক দলগুলো মতের ঊর্ধ্বে উঠে আমাদের দেখেন বিএনপি গত ষোলো বছর ধরে যেইভাবে আপনার ফেসিস্ট গভর্নমেন্টের এগেনস্টে একটা প্রতিরোধ করেছে সেটা তাৎপর্যপূর্ণ। নিশ্চয়ই এটা নিঃসন্দেহে এই ধরনের রেজিস্ট্যান্স অন্য কোনো রাজনৈতিক দল বিগত সময় দেখিয়েছে কিনা সেটা সেটা হচ্ছে আমাদেরকে সার্চ করে দেখতে হবে। কিন্তু বিএনপি সেই জায়গায় নিঃসন্দেহে একটি তাৎপর্যপূর্ণ ভূমিকা রেখেছে, জামাত তাৎপর্যপূর্ণ ভূমিকা রেখেছে। শিবির এবং জামাতকে ডিহিউম্যানাইজ করে ফেলা হয়েছে, একটা একটা শিবির ধর ধরে ধরে জবাই কর, এই সেন্টেন্সকে নর্মালাইজ করে ফেলা হয়েছে। অর্থাৎ একটা ন্যূনতম হিউম্যান ডিগনিটি যে একটা মানুষের থাকা উচিত শিবির করলে সেটাও থাকবে না, এটাকেও নর্মালাইজ করে ফেলা হয়েছে। তাহলে দেখেন বিভিন্ন রাজনৈতিক দলমতের ঊর্ধ্বে উঠে এই আন্দোলনে কিন্তু সবাই নেমে আসছে। এখন এই আন্দোলন পরবর্তী সময়ে আমাদেরকে ভাগ করে ফেলা হয়েছে। এটা খুবই একটা কনস্ট্রাকশন ডিস্ট্রাকশনের সময় আমরা সবাই একসাথে চলে আসছিলাম, এখন কনস্ট্রাকশন যখন হবে তখন আমরা আলাদা করে ফেলা হয়েছে। যেমন সাতচল্লিশ পরবর্তীতে এটা হয়েছে, একাত্তর পরবর্তীতে এটা হয়েছে, নব্বই পরবর্তীতে এটা হয়েছে। এখন আপনি সিদ্ধান্ত নেবেন এই সেপারেট হয়ে যাওয়ার সুফল এটা কি আমাদের জন্য রাষ্ট্রীয় কাঠামোতে ইতিবাচক নাকি নেতিবাচক। এখন আমি রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাবো, আমরা যেভাবে একাত্তর আমরা যেভাবে এই ফেসিস্ট সরকারকে হটানোর জন্য আপনারা ষোলো বছর ধরে যেভাবে অপ্রতিরোধ্যভাবে আপনারা সংগ্রামটা চালিয়ে গিয়েছেন এবং সেটার যেটাকে আমরা বলি ক্লাইম্যাক্স পিরিয়ডে আমরা সবাই একসাথে হয়েছিলাম, ঠিক রাষ্ট্র পুনর্গঠনের জন্য আপনারা সবাই একসাথে হবেন এবং একসাথে হয়ে আমাদের অতীতের যেই স্টিগমা কালচার আছে, স্টিগমাটাইজ কিছু ফসিলাইজ কিছু কালচার আছে, এই কালচারের ঊর্ধ্বে উঠে আমরা নতুন ধারার যে রাজনীতি বিনির্মাণের আমরা চেষ্টা করছি, এই রাজনীতিক বিনির্মাণ।
হাসনাত আব্দুল্লাহ খুব পীর সাহেবের মতো কথা বলছে। সব দল একসাথে কাজ করা উচিত, জামাত শিবিরের উপরে এবং বিএনপির উপরে নিপীড়ন চালানো হয়েছিল, বিএনপির অবদান আছে অনেক, সবাইকে একসাথে কাজ করতে হবে। সাতচল্লিশ সাল একাত্তর সালের পরেও স্টিগমাটাইজ করা হয়েছে, একটা একটা শিবির ধরো সকাল বিকাল জবাই করো ইত্যাদি কথা বলে প্রচার করা হয়েছে, এগুলি থেকে আমাদের সরে আসতে হবে। কিন্তু এই ছেলেটি দুদিন আগেও সে বিএনপির বিরুদ্ধে কটাক্ষ করে কথা বলেছে, উপহাস করে কথা বলেছে। কিন্তু যখন থেকে সে জায়গায় জায়গায় অপমানিত হওয়া শুরু করেছে এবং ঠিক যেই সময় ওই শিবিরের নেতা যে তাদের সঙ্গী, একেবারে কোর কেন্দ্রের সঙ্গী, যে কিনা এখন খোলস থেকে বেরিয়ে এসছে, তখনই সে এরকম নরম নরম সুর করছে। কিন্তু তার এই কথাটা ইনোসেন্ট মনে হলেও সে কিন্তু টেকনিক্যালি বিএনপি জামাতকে আবার এক বানিয়ে ফেলেছে, যা থেকে জাতিকে বেরিয়ে আসতে হবে। বিএনপি বিএনপি, জামাত জামাত, বিএনপি মুক্তিযোদ্ধার দল আর জামাত মুক্তিযোদ্ধা বিরোধী দল। বিএনপি মুক্তিযুদ্ধে বিশ্বাস করে, বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে, আর জামাত খেলাফতিদের সাথে মিলে, এমনকি প্রয়োজনে ভবিষ্যৎ সামরিক বাহিনীর সঙ্গে মিলে নির্বাচন পেছাতে চায়। ইদানিং সুর পাল্টেছে। এই কথা সে বলেনি। সে বলেনি যে এখনো জামাতে শফিকুর রহমান, গোলাম আজম, মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদের উনিশশো একাত্তর সালের যে ভূমিকা তাকে সে ধিক্কার জানায়নি। এখনো জামাত শিবির স্বাধীনতা বিরোধী প্রো পাকিস্তানি শক্তি।
এবং এর সাথে কারো দোসর হওয়া উচিত না। সে বলেনি বারবার বারবার জামাত জাতির সাথে বেইমানি করেছে, সাতচল্লিশ সালের দেশ বিভাজনের বিরোধিতা করেছিল এই জামাত। সে উনিশশো বাউন্ন সাল এবং চুয়াত্তর চুয়ান্ন সালে পশ্চিম পাকিস্তানেও ধর্মীয় দাঙ্গা করেছে। এই জামাত সে আইয়ুব খানের পা চেটেছে, এই জামাত ইয়াহিয়া খানের পা চেটেছে, এই জামাত জিয়াউল হকের পা চেটেছে, এই জামাত আমেরিকার সঙ্গে আতাত করে জিয়াউর রহমানের সময়ে রাজনীতিতে এসছে। এই জামাত উনিশশো একাত্তর সালের গণনিধনকে কখনোই কোনো অবস্থাতেই ধিক্কার জানায়নি। কারণ হচ্ছে এই জামাত এখন পর্যন্ত উনিশশো একাত্তর সালের ভূমিকার জন্য জাতির কাছে ক্ষমা চায়নি। এগুলো সে বলল না। কেন বলল না? এখন সে ধরা খেয়েছে। তারা ধরা খেয়েছে যে তাদের এই সংগ্রামের সাথে কোটা আন্দোলনের পেছনে আসলে মৌলবাদী শক্তিরা সবসময় শক্তি জুগিয়েছে। আমরা সাধারণ মানুষরা যে সংগ্রাম করেছে শেখ হাসিনার বিরুদ্ধে, তার সাথে তাদের সংগ্রাম গুলিয়ে ফেলে এরা বারবার বলতে চেয়েছিল এতদিন। তারা যদি বলে গেছে শেখ হাসিনার পতন তারাই ঘটিয়েছে, পনেরো মিনিটে তারা যে কাউকে নামিয়ে দেওয়ার ক্ষমতা রাখে, বলেছে না? তাই এখন মাইনকা চিপায় পড়ায় জাতির কাছে তাদের মৌলবাদিতা প্রকাশ পেয়ে যাওয়ায় এবং জায়গায় জায়গায় তাদের রূপ বেরিয়ে আসায় এই হাসনাত আব্দুল্লাহ রূপ পাল্টিয়েছে, সুর পাল্টিয়েছে। স্টিগমাটাইজ দেশদ্রোহী যারা, দেশ স্বাধীনতা যারা বিশ্বাস করে না, তাদের তো রাজনীতি করার অধিকারই থাকে না। এবং সে একটি কথা বলে নেই যে ধর্ম নিরপেক্ষ দেশে মানেই হচ্ছে ধর্মহীন দেশ নয়, এবং ধর্মীয় রাজনীতির উপর নির্ভর করে যে সকল দল তারা আসলে খেলাফত চায়। এটা সে বলবে না। সে বলবে না কেন জাতির সাথে বেইমানি করেছে এই শিবির নেতা ঢাকা বিশ্ববিদ্যালয়ে, কেন তার নিজের রূপকে সে লুকিয়ে রেখেছিল। যে সংগ্রামের পন্থা নৈতিক নয়, লুকোচুরি রং বদলানোর যার স্বভাব, সেই আন্দোলন আর নৈতিক থাকে না, সেই আন্দোলন হয়ে যায় অনৈতিক আন্দোলন। এতদিন তারা বলতে চেয়েছে তারাই সংগ্রামে নেতৃত্ব দিয়েছে, কিন্তু তারা স্বীকারই করেনি যে এত বছর সংগ্রাম করে এসছে বিএনপি এবং অন্যান্য দল। জামাতও সংগ্রাম করেছে, কিন্তু জামাত জাতীয় বেঈমান দল, জামাত সন্ত্রাসী দল। জামাতের বিরোধিতা করলে অনলাইন অফলাইন হ্যারাস করা হয়, বলেনি। হাসনাত আব্দুল্লাহর কথায় বলবেন না। তারা স্টিগমেটাইজের কথা বলে, তারা তো এখনো আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করতে চায়। তারা স্বীকার করতে চায় না যে আওয়ামী লীগের নেতারা ভুল করতে পারে, কিন্তু কোটি কোটি মানুষ আওয়ামী লীগ করে। তাই আওয়ামী